আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। চলে আসলাম আজকে ছড়া খেতে, ছড়া তোলার জন্য। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলা ক্ষেত, মূলা ক্ষেতের পাশে হচ্ছে ছড়া ক্ষেত। ক্ষেতগুলো দেখতে অনেক সুন্দর, অনেক রোদও পড়ছিল, গরম একবারে নাজেহাল অবস্থা। এই যে দেখুন আমাদের মানুষেরা কাজ করতেছে, ওরা ছড়া ভাঙতেছে। এটি হচ্ছে আমাদের মূলা ক্ষেত। এই দেখুন এটি হচ্ছে ছড়া, এটাকে আমরা কচুর ছড়া বলে আর কি, আপনারা কি বলেন? অনেক বেশি রোদ পড়তেছে। এই যে দেখুন বস্তার মধ্যে পুরানো হয়েছে এগুলো, দেখতে অনেক সুন্দর। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি।